আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই দেখুন ঘাসটা কাটার পর আবার কীরকম হয়ে থাকে, এক একটি সোপে অনেকগুলো করে ঘাস হয়ে থাকে। আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, তো আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, গরু ছাগল খুব ভালো খেয়ে থাকে এবং পাতাও বেশি হয়ে থাকে। এই যে দেখুন এখানে কি পরিমাণ ছোপায় কাটার পরে আবার হয়ে থাকে। এরকম আপনি এক পাশ থেকে কাটতে কাটতে অপর পাশে যাইতে যেতে কিন্তু আবার আপনার খামারের জন্য ঘাস হয়ে যাবে গরু ছাগল পালন করার জন্য। এটা 3 থেকে 4 বছর একবার রোপণ করলেই খাওয়ানো যায়। এটা আপনি মাটি সমান করে কাটবেন, আসলে অন্যান্য ঘাসের মতো তেমন ঝামেলা নেই, খুব সহজেই এটা কিন্তু একদম মাটির নিচ থেকেই কিন্তু ওঠে। মাটি দেওয়ারও তেমন একটা প্রয়োজন হয় না, দিলে ভালো, তবে না দিলেও হয়। তো তেমন একটা খরচ নাই, অন্যান্য ঘাসের থেকে এই গাছটা খরচ কম। আপনি এই গাছটা 2 মাস পর পর কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। গাছটা বড় হয় কম, সোপায় বেশি, জোপালো হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এটা প্রচুর পরিমাণ সোপায় থাকে এক একটি জোপায়। তো এরকম ঘাস যদি আপনি রোপণ করতে চান অবশ্যই কাটিং রোপণ করতে হবে। আর কাটিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। একবার রোপণ করলে আপনি বছরের যে কোনো সময় রোপণ করতে পারবেন, সারা বছরই রোপণ করা যায়। আমরা সারা বাংলাদেশে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।